নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়টা হচ্ছে বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, কাজের চাপ আছে, তারই ফাঁকে আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও করতে পারছি না, খুবই দুঃখিত। তো মোটামুটি আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, শীঘ্রই আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপডেট থাকবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়গুলো আপনারা দেখেছেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো ভিডিওতে যে অ্যাড্রেসটা আপনাদেরকে বলবো, ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে এই মালগুলো কিনতে হলে। তো আপনাদেরকে ভিডিওতে মালের কন্ডিশান কোথায় আছে, কেমন দাম আছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে বলবো। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা ভিডিও না দেখে যদি ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে ফোনেতে আমি কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন যে মালপত্রগুলো আছে কিনা। যদি থাকে অবশ্যই আপনারা পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক যদি হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি আপনারা একবার কিনেন তাহলে আপনারা কোনোদিনই কোম্পানি স্পিকার ইউজ করবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এর লংজিভিটি আপনারা কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে এই স্পিকারগুলো বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। যারা এই স্পিকারগুলো কিনেছে, যারা চালাচ্ছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, যদি আপনারা কেউ প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়? তো আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তো আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না। তো ভিডিওতে যে অ্যাড্রেসটা বলা আছে আপনাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি বেলদা, পশ্চিম মেদিনীপুর।
ঠাকুরচক,
তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, 18 इंच का 1200 वाट का नया स्पीकर 2 पीस बिक्री है। ये स्वीटोन का स्पीकर है, 18 इंची 1200 वाट स्वीटोन का 2 पीस स्पीकर बिक्री है, नया स्पीकर है। इसमें अभी तक पावर चार्ज नहीं किया गया है, तो नया ही है, कोई दिक्कत नहीं है। तो आप लोग खरीदना चाहते हैं तो ये स्पीकर 18 इंची 1200 वाट ये स्पीकर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा, झाड़ग्राम आएंगे तो ये स्पीकर आप लोगों को मिल जाएगा। 18 इंची 1200 वाट 2 पीस स्पीकर, नया स्पीकर बिक्री है। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है।
और डायनाटेक का 7000 वाट का एम्पलीफायर एक बिक्री है। एम्पलीफायर कंडीशन बढ़िया है, इसमें अभी तक कोई काम वाम हुआ नहीं है, रनिंग है, कोई दिक्कत नहीं है। इस एम्पलीफायर का जो उम्र है 1 साल हुआ है। तो दोस्तों नया कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मेदिनीपुर गड़बेता। आप लोग आएंगे तो ये डायनाटेक 7000 एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। और एक आउजा का 250 वाट का एम्पलीफायर भी बिक्री है, फास्ट मॉडल का एम्पलीफायर है, एम्पलीफायर रनिंग है, कोई दिक्कत नहीं है। तो दोस्तों ये एम्पलीफायर आप लोग खरीदना चाहते हैं तो पश्चिम मेदिनीपुर नारायणगढ़ आप लोग आएंगे तो ये एम्पलीफायर भी आप लोगों को मिल जाएगा। बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है। तो खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, সুইটন 1200 ওয়াট 18 ইঞ্চি স্পিকার, লুয়া স্পিকার 2 পিস বিক্রি হচ্ছি। কন্ডিশন তোমার লুয়াই ଅଛି, কারণ এই স্পিকারর এখনও পর্যন্ত পাওয়ার চার্জ হয়নি। তো এই স্পিকার 2 পিস 18 ইঞ্চি 1200 ওয়াট তোমার যদি কেউ কিনিব, তোমার মেরকু আসতে হব ঝাড়গ্রাম, আইনে তোমার এই 2 পিস স্পিকার মেলিଯିব। সুইটনর 1200 ওয়াট 18 ইঞ্চি স্পিকার তোমার মেলিଯିব। কিনলে অবশ্যই মত দেওয়া নম্বরর যোগাযোগ করিব। আর গটে ডায়নাটেক 7000 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি হচ্ছে, কন্ডিশন খুবই ভালো হচ্ছে, এমপ্লিফায়ারও তোমার কাজবাজ হয়নি, রানিং কন্ডিশনের মধ্যে হচ্ছে, বয়স হয়েছে 1 বছর। এই মালটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গড়বেতা, তোমার এই মালটা হচ্ছে কিনতে এনে তোমার মেনুকু গড়বেতা আসতে হব। আইনে অবশ্যই মত দেওয়া নম্বরর যোগাযোগ করিব, তো মেলিଯିব তোমার এই ডায়নাটেক 7000 ওয়াটর এমপ্লিফায়ারটা। তোমার যদি কেউ কিনিব, কিনলে অবশ্যই মত দেওয়া নম্বরও যোগাযোগ করিব। ଆଉ ଗୋଟେ আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ার ବି বিক্রি হচ্ছে, কন্ডিশন বড়িয়া ଅଛି, এটা ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটা কিনতে এনে তোমার মেনুকু আসতে হবো পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়। তোমার যদি আসিব তাইনে এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ারটা মেলিଯିব। কিনলে অবশ্যই মত দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা ছবিটা দেখলেন তো, সুইটনের নতুন স্পিকার 2 পিস বিক্রি আছে, 18 ইঞ্চি 1200 ওয়াটের দুটো স্পিকার বিক্রি আছে। তো এই স্পিকারগুলোতে এখনও পর্যন্ত পাওয়ার চার্জ হয়নি, দোকান থেকে যেভাবে কিনে নিয়ে আসা হয়েছিল সেরকমই আছে। তো এই সুইটনের স্পিকারগুলো আপনারা কিনতে পারেন। তো যদি কিনেন 18 ইঞ্চি এই 1200 ওয়াটের সুইটনের এই স্পিকারগুলো যদি কিনেন, আপনাদেরকে কিন্তু আসতে হবে ঝাড়গ্রাম, এলে আপনারা এই 2 পিস স্পিকার পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ডায়নাটেক 7000 ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশন খুবই ভালো আছে, এমপ্লিফায়ার এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে।
এই এমপ্লিফায়ারটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। এর বয়স 1 বছর হয়েছে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা আউজা 250 এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশন ভালো আছে, এটা ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, তো রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটা কিনতে হলে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর নারায়ণগড় আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা এই 250 আউজারের মেশিনটা পেয়ে যাবেন। কিনতে হলে পশ্চিম মেদিনীপুর নারায়ণগড় আপনাদেরকে আসতে হবে। এলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সুইটনের 2 পিস স্পিকার বিক্রি আছে, নতুন স্পিকার, এখনও পর্যন্ত পাওয়ার চার্জ হয়নি। তো এই স্পিকারগুলো 18 ইঞ্চি 1200 ওয়াটের দুটো স্পিকার বিক্রি আছে, নতুন স্পিকার। কিনতে হলে আপনাদেরকে আসতে হবে ঝাড়গ্রাম। তো এই স্পিকারগুলোর দাম আছে, দু পিস স্পিকারের দাম আছে 16,500 টাকা। যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ডাইনাটেক 7000 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, বয়স 1 বছর হয়েছে। এটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 38,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা আউজা 250 এমপ্লিফায়ারও বিক্রি আছে, ওটারও কন্ডিশন ভালো আছে, এটা ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 10,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।